আসসালামু আলাইকুম, কেমন আছি ছোট্ট বন্ধুরা? আজকে তোমাদের জন্য আরও একটি নতুন টিউটোরিয়াল নিয়ে এসেছি। তৃতীয় শ্রেণীতে একটি গল্প আছে বালুচরে একদিন। সেই ছবিটি তোমাদেরকে সুন্দরভাবে এঁকে জল রং করে দেখিয়েছি। প্রথমে ছবিটি ভালোভাবে আঁকতে হবে। এর আউটলাইনটা করে নিচ্ছি আমি। ভালোভাবে আঁকা হলে রং করতে খুব সুবিধা হয়। এখানে আমি তিথিকে সুন্দরভাবে এঁকে নিচ্ছি। ভালোভাবে আমি আউটলাইনটা করে দিচ্ছি এবং তিথির চুলটি বেনি করা ছিল সেভাবে আমি এঁকে সুন্দরভাবে পিছনের গাছটি করে দিলাম। তোমরাও আমার সাথে শুরু করতে পারো এবং পুরো ছবিটা আঁকা শেষ হলে আমি এখানে জল রং করব। দুটো নৌকোর ছবি আঁকা হয়েছে এখানে। এখন আমি জল রং শুরু করলাম। প্রথমে আকাশের রং দিচ্ছি। আমি পূর্বেও তোমাদেরকে আকাশের রং করাটা শিখিয়েছিলাম এবং তোমরা এভাবে যদি রং করো তাহলে দেখবে আকাশটা দেখতে অনেক সুন্দর দেখাচ্ছে। এবার গাছে আমি রং করব। জল দিয়ে ভিজিয়ে নিচ্ছি। এরপর হলুদ রং দিয়ে দিলাম এবং যেখানে যেখানে গাছ এবং দূরের গাছপালার দৃশ্য রয়েছে সেখানে আমি হলুদ রং দিয়ে দিচ্ছি। তারপর টিয়ে রংটি দিয়ে সুন্দরভাবে গাছের রংটি শুরু করছি। এর আগেও আমি তোমাদেরকে গাছে রং কিভাবে করতে হয়, জল রং কিভাবে করতে হয় সেটি দেখিয়েছি এবং তোমরা সেটা ভালোভাবে যদি খেয়াল করো তাহলে নিজেরাও করতে পারবে। এবার আমি তিথির মুখমণ্ডলটি রং করছি। তিথির হাত, মুখ আমি হালকা ব্রাউন কালার ব্যবহার করে দিচ্ছি এবং যেখানে যেখানে গাঢ় মনে হচ্ছে সেখানে একটু আলো ছায়া দেখিয়ে দিচ্ছি। নদীটা রং করছি। প্রথমে নীল রং নিলাম, তারপর জল দিয়ে ব্যালেন্স করে নিচ্ছি। দেখো কিভাবে জল দিয়ে আমি নীল রংটার সাথে মিশিয়ে দিচ্ছি। দেখো রংটা আস্তে আস্তে ফুটে উঠছে। এরপর গাছটি যেখানে গাঢ় রং দেওয়া দরকার সেখানে আমি নীলের সাথে সবুজ রং ব্লেন্ড করে একটু গাঢ় করে নিয়েছি। সুন্দর করে যেখানে গাঢ় দেখাচ্ছে সে জায়গায় আমি গাছের নিচে গাঢ় রং করছি। তোমরা ভালোভাবে খেয়াল করো তাহলে তোমরাও সুন্দরভাবে গাছটি করতে পারবে।
এবার আমি তিথির জামাটি লাল রং করে দিচ্ছি। তোমরা এখানে চাইলে অন্য কালারের রঙও ব্যবহার করতে পারো। লাল রংটি আমি একটু একটু করে গাঢ় করে দিচ্ছি এবং যেখানে আলো ছায়ার খেলা সেখানে আমি একটু গাঢ় করে দিয়ে দিচ্ছি। হয়ে গেল আমার তিথির জামাটি। এবার তিথির চুলগুলো রং করে দিচ্ছি। ও বেনি করা ছিল, এজন্য খুব ধীরে ধীরে আমি চুলের রংটি করে দিচ্ছি। বালুচরে একদিনে তিথি খুব সুন্দর করে ঘুরতে যাওয়ার বর্ণনা করেছিল। তার বর্ণনা শুনে আমার নিজেরই ছবিটি আঁকতে ইচ্ছে করলো, তাই এঁকে ফেললাম তোমাদের জন্য। এবার গ্রামের পিছনের দৃশ্যটি আঁকছি এবং নৌকায় করে যে তিথি ঘুরতে গিয়েছিল সেই নৌকোর ছবি সুন্দরভাবে করে দিচ্ছি। তিথির ঘুরতে যাওয়ার বর্ণনা শুনে আমারও খুব নৌকো নিয়ে ঘুরতে ইচ্ছে করছিল। যাই হোক, ছবিটি কেমন হচ্ছে ভালোভাবে খেয়াল করো এবং তিথির জামাটি আমি একটু আউটলাইন করে দিচ্ছি। তারপর গাছের কাণ্ডটি কোথায় গাঢ় পড়েছে সেখানে আমি ডিপ ব্রাউন কালার ব্যবহার করেছি। এরপর নদীর রংটি করছি। এখানে একটি শান্ত নদী দেখা যাচ্ছে এবং খুব ধীরে ধীরে নদীর পাড়ে যে ছোট ছোট গাছগাছালি রয়েছে সেটি খুব ভালোভাবে দিচ্ছি। নদীর পাড়ে অনেক গাছপালা রয়েছে, সেই গাছপালাগুলো ধীরে ধীরে দিলে দেখতে আরো সুন্দর লাগে। সবুজ রংটি খুব ভালোভাবে ব্যবহার করবে এখানে। তারপর তিথির মুখটি ভালোভাবে এঁকে দিচ্ছি। এই তো প্রায় ছবিটি শেষ হয়ে আসছে। এবার আউটলাইনগুলো ভালোভাবে খেয়াল করো। প্রায় ছবি আঁকাটি শেষ হয়ে গেল। তোমাদের জন্য বালুচরে একদিন কেমন হয়েছে ছোট্ট বন্ধুরা, এবং নিজেরা এঁকে রং করে ফেলো। ধন্যবাদ সবাইকে।